আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন সবাই মিলে কোথাও বেড়াইতে যেতেছি। হ্যাঁ, ঈদের পুরো সম্পূর্ণ ঝুট ঝামেলা শেষ করে মাংস টাংস সব সম্পূর্ণ জাল টাল দিয়ে গুছিয়ে টুছিয়ে ঈদের চতুর্থ দিনে বের হইলাম ভাবিদের বাসায়। ভাবি বড় ভাবির বাসায় চলে গেলাম সবাই মিলে, আমি, টুম্পা, ফারিয়া, আদিব, সাদিদ সবাই গেলাম। এই তো ভাবিদের বাসায় চলেও আসছি, রেডি হয়ে বের হয়ে তারপর ভাবির বাসায় আসছি। এখানে সবাই আছে। আর ভাইজান হইলো গিয়া খাবারের সব কিছু এই করতেছে, কি বলে আলু ভর্তা করতেছে, তারপরে হইলো গিয়া এই সালাদ মাখতেছে। ভাইজান আবার এগুলি খুব সুন্দর করে করতে পারে, এই কারণে ভাইজান নিজের হাতে এগুলি করে। আর এই যে নেহা, আমার ননদরাও চলে আসছে, আলিফ সবাই আছে। সবাই এখন আসছে একটু দেরি করে, আসার পর পরই ভাবি অবশ্য আবার খাবার দিয়ে দিছে, কারণ আস্তে আস্তে আমাদের তিনটা বেজে গেছে। আর এই যে সাব্বির তো এখন বাহির থেকে আসলো, ও আমাদের দেখে অবাক, খুব সারপ্রাইজড হয়ে গেছে। ও ও জানতো না যে আমরা আসবো, কখন আসছে জিজ্ঞেস করতেছে। আমরা সবাই আসছি, এখানে নিলয়ও আছে, আছে যে সাদিদারা সবাই খাবার খাইতেছে। আর আমার ননদ হলো সবাই খাবার সার্ভ করে দিতেছে আর কি, সবার বাইরে বাইরে দিতেছে। আমার ননদ আবার এই কাজটা খুব ভালো পারে, যে আমার বাসা হোক ভাবির বাসা হোক যেখানেই হোক, মানে বাড়ার কাজটা ওর কাছে আমরা আর কি দিয়া থাকি, ওই কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন করে। যার এক যারা এক একজনের এক একটা গুণ থাকে, ওর এই গুণটা খুব ভালো, এই কারণে এই ঝামেলাটা ওর উপরে দিই। সাথে অবশ্য আমার ভাতিজা বউ আছে, ও হেল্প করতেছে ফুপুরে, মানে আমার ননদকে সব কিছু আগায় টাগায় দিতেছে, ও বাইরা বাইরা দিতেছে, দুজন মিলা সবাই বাইরে বাইরে দিতেছে। আর এই যে ওদের সবাই একসাথে বসায় দিছে নিচে, সাদিদা উপরে বসা খাইতেছে, নিলয় আছে, আদিব আদিব, ফারিয়া, তারপর হলো আলিফ, এরা সবাই নিচে একসাথে খাইতেছে। ওরা খাওয়ার পরে আবার আমরা বসবো, আগে ওরা খায় নেক। ভাবি পোলাও রান্না করছে, গরু মাংস আলু দিয়ে ঝোল করছে, তারপর মুরগি রোস্ট করছে, তারপর আলু ভর্তা শুটকির ভর্তাও করছে, ভাতও রাখছে, ভাত আর শুটকির ভর্তা আলুর ভর্তা করছে ননদের জন্য। অবশ্য পোলাও খাইবো না, এই কারণে ওর জন্য আর এগুলি রান্না করছে ভাবি। আমি অবশ্য আমার ননদের সাথে সাথে ভাত খাইলাম, একটুখানি পোলাও খায় নিছি। ভাইজান ভাবি জোর করে একটু পোলাও দিল, না খেলে তারপর বলবো যে একটু খা, না খায় ভাতই খাইলো, এই কারণে ভাবি রাগ করবো, ভাইজান রাগ করবো, এই কারণে আবার একটু পোলাও খায় নিলাম। পোলাও খায় তারপর ভাতটা খাইলাম। আর সবাই পোলাও খাইতেছে, আমি এসে আমার ননদ তো প্রথম থেকেই ভাতই খাইতেছে, ভাতই খাবে আগে থেকেই বইলা রাখছে। আর এই যে সাব্বির অফিস থেকে আসার পর ওরেও খাওয়া দিয়ে দিছে। আর এই যে আমি একটু পোলাও নিছি, শুটকির ভর্তা দিয়ে খাইতে। আমাদের এখানে তো পোলাও দিয়ে শুটকির ভর্তা খুব মজা করে খায়, আমাদের খুবই প্রিয়। কে কে খান কমেন্টসে জানায়েন কার কার পছন্দ শুটকির ভর্তা দিয়ে পোলাও। শুটকির ভর্তা পোলাও হইলে তরকারিও দরকার হয় না, খুব মজা হয়। তো সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, আস্তে ধীরে সবাই খায় উঠলাম। এখন সবাই বসে বসে যে আড্ডা গল্প খাস গল্প চলতেছে, সবাই যে যার মতো শুয়া বসা কথা বলতেছে। সারা বিকাল এইভাবে কথাবার্তা বলার পর সন্ধ্যা শেষ হয়ে গেল। সন্ধ্যার মাগরিবের আজান হয়ে গেছে। ভাবি আবার সবার জন্য নাস্তা আনাইলো, পুরি আনাইছে, গরম গরম আলু চপ আনাইছে, আলু পুরি, ডাল পুরি, তারপরে আলুর চপ, চা, বিস্কুট সব আবার ভাবি আনলো। না খায় তো ছাড়তে দিব না। আর সন্ধ্যার নাস্তার জন্য আবার সবাই বসে রইলাম, নাস্তা খাবো তারপরে আসবো, মানে সব কিছু একবারই খাওয়া শেষ করে আসতে হইব। আর নাস্তা না খাওয়া ভাবিও ছাড়বে না, এই কারণে আবার নাস্তা সবাই একসাথে বসে আবার নাস্তা করলাম। আর সবাই উপরে নিচে বসে যে যার মতো আনন্দ এই করে খাইতেছে আর কি, মজা করে খাইতেছে। কি উপরে বসে কি নিচে বসে। আর এই যে টুম্পা আলু চপ খাইতেছে, ওই একটা না দুইটা না তিন তিনটা আলু চপ খাইছে, খুবই মজা লাগছিল ওর কাছে, দুষ্টামি করে বললাম আর কি। আর এ লোকে যে এখন আবার চা দিছে, চা দিয়ে বিস্কুট খাইতেছি। ফারহা আমার চায়ের পেলাতে বিস্কুট চুবা চুবা নিয়ে খাইতেছে। সবাই টোস্ট বিস্কুট আর চা ভালোভাবে মানে চার মধ্যে চুবা চুবা খাওয়াইতেছে আর কি। আর এই যে কেউ বাদ যায় নেই, সবার হাতে বিস্কুট আছে। তারপরে তো নাস্তা টাস্তা খায় ভাবির বাসা থেকে বিদায় হয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার রাতের জন্য কি রান্না করবো, ভাবি তো সবার জন্য খাবার দিয়ে দিছিল। আপনাদের ভাইয়া আছে, তারপরে আমার ভাই আছে ফাইসাল, আমার আব্বু, তিনজনে খাবার দিছে, ওরা খাইছে। এখন রাত্রে আমরা যারা আছি তারা আবার কি রান্না করবো, ভাত রান্না করলাম আর তিলি ভাজলাম। তিলিটা অবশ্য মেরিনেট করে রাখা ছিল ফ্রিজে, ওটা আবার ভাইজা ই করলাম, বাইর করে ভাজলাম। ওরা পোলাও খাবে আর আমরা হলাম গিয়ে ভাত তিলি ভাজা দিয়ে খাবো। আপনার ভাই আবার তিলি ভাজাটা খালি খাইতে পছন্দ করে, ভাজতে দেখাবো বলে আমার একটা দাও খায় দেখি কেমন হয়েছে। ওরা খাইতে দিছি, ও একটা খায় আরেকটা নিল, মজা পায় দুইটাই খায় উঠছে।
কি
সাথে ফারহা বসছে। ফারহা এখন আমার বলতেছে আমার ফ্রিজ থেকে মিষ্টি বাই করে দিতে, ফ্রিজে আবার মিষ্টি ছিল।
কি দিব তো? আমার মিষ্টি কোন জায়গায় আছে? ফ্রিজে মিষ্টি? তুমি এর সাথে তিলি খাও, পাপার সাথে তিলি খাও। নরম হয়েছে? হ্যাঁ, টেস্ট করার সময় তো কইতে হয় কেমন হয়েছে, মজা হয়েছে না ভালো হয়েছে না কি খারাপ হয়েছে। মিষ্টি দিব, তুমি খাবা না?
তোকে ঘরে আছে যা।
ইসি।
মিষ্টি তো না, রসমালাই মালাই চাপ আর কি ছিল ফ্রিজে, ও নানাই আনছিল। আমাদের একটা, আমার একটা বক্স দিছিল, ওদের একটা বক্স। ওরা এখন ওটা তো শেষ হয়ে গেছে, এখন আমার থেকে নিল, নিয়ে এই যে খাইতেছে। আর আপনাদের ভাইয়া তিলি খাইতেছে, একটা খায় তো বললাম না আরেকটা নিল। বললাম যে কিছু ভালো হলো না খারাপ হলো কিছু তো বলেন। পরে অবশ্য বললো না ভালোই হয়েছে, মজা হয়েছে, নরম হয়েছে। ও আর ভাত দিয়া খায়নি, ও তো রাতে পোলাও খেয়েছে, আর ভাত দিয়া খাই আমরাই খাইলাম মজা করে গরম গরম তিলি ভাজা ভাত সবাই একসাথে খাইয়া নিছি। ডাল ছিল, আর রাতে কোনো ঝামেলা করি নেই। সারাদিন তো ভাবির বাসায় বেড়ায় টেড়া আসছি, আর রাতে হালকা পাতলা এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। আর ওরা তিনজন পোলাও খায় নিছে, ভাবি তো সব ওদের জন্য খাবার দিয়েই দিছে। আজকের ভিডিও বেশি বড় করলাম না, এই পর্যন্ত। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।